হাঁস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, আগামী ২১ মে ২০২৪ ইং রোজ মঙ্গলবার আসন্ন বাহুবল উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বোন, আপনাদেরই আপা হাসিনা আক্তার শিফা আপা। হাসিনা আক্তার শিফা আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে, মহিলা ভাইস চেয়ারম্যান পদে হাঁস মার্কাই, হাঁস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার সার্বিক উন্নয়নের পথকে প্রশস্ত করুন
এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা হাঁস মার্কা, সবার সেরা মার্কা হাঁস মার্কা, জনপ্রিয় মার্কা হাঁস মার্কা, শান্তিপ্রিয় মার্কা হাঁস মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা হাঁস মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী শিফা আপা, শিফা আপার সালাম নিন, হাঁস মার্কাই ভোট দিন। শিফা আপার আদাব নিন, হাঁস মার্কাই ভোট দিন। শিফা আপা, হ্যাঁ, যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের হাসিনা আক্তার শিফা আপা। হাসিনা আক্তার শিফা আপার দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা হাঁস মার্কা। উন্নয়নে অংশ নিন, হাঁস মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, হাঁস মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, হাঁস মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, হাঁস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন। দিকে দিকে একই শুনি হাঁস মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? শিফা আপার হাঁস মার্কার ভোটার যারা। একটি স্মার্ট উপজেলা গড়তে চাই কে? হাসিনা আক্তার শিফা আপা ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, হাসিনা আক্তার শিফা আপার হাঁস মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, হাঁস মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, হাঁস মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
হাঁস মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
প্রিয় এলাকাবাসী, ন্যায় নিষ্ঠার মার্কা
হাঁস মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা।
হাঁস মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
সে তো হাঁস মার্কারে ভাই।
হাঁস মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, হাঁস মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, শিফা আপার রেখো মান। শিফা আপা যোগ্য লোক, জয়ের মালা তারই হোক। হ্যাঁ, তোমার আমার মার্কা হাঁস মার্কা, জিতবে এবার হাঁস মার্কা। জয়ের মালা পরবে কারা?
হাঁস মার্কার ভোটার যারা, হাঁস মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, হাঁস মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, হাঁস মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা হাঁস মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
হাঁস মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
হাঁস মার্কা।
প্রিয় এলাকাবাসী, হাঁস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে হাঁস মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।